ঠিক আছে, হাসান ভাই আমাকে বলছে যে ও যদি বিদেশে যাই যদি সফল হয় আমাকে নাকি আইফোন ফিফটিন কিনে দিবে। আর ভাইয়াকে কি বলছে?
আর আমারে বলছে যে যে কাজে যাইতেছে ওই কাজ যদি সফল হয় তাহলে আমার একটা গাড়ি কিনে দেবে মার্ক টু। এখন এটা কি সত্য কথা?
তাহলে এটা তোমরা দোয়া করতে হবে।
হ্যাঁ
দোয়া তো করি, এখন
নামাজও তো পড়ো না, নামাজ পড়ো, দোয়া করো।
দোয়া তো করি।
ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে সফল হও, এরপর যদি না দাও তাহলে কি হবে?
হুম, দিমু বলছি দিমু, তাই তোমরা তো দোয়া করতে হবে,
হ্যাঁ
এই জন্য এখানে একটা ভিডিও রাখলাম। হ্যাঁ,
সমস্যা নাই,
হ্যাঁ আর ঘুরে হ্যাঁ
যদি না দিছে রে এটা যে মামলা করবো।
করিও।
আম্মুরা কি দিবা বলছে?
মামারে
না, অ্যাকচুয়ালি বিষয়টা বুঝাইছে হাসান হচ্ছে ইমিডিয়েটলি কাতার চলে যাচ্ছে ওর মামার কাছে। তো কাতারে গিয়ে ও বেচারা যদি সফল হয় তাহলে পিয়ালকে একটা গাড়ি কিনে দিবে, আর সফল যদি না হয় পারদিলকে একটা আইফোন।
সফল না, যদি সফল হয় তাহলে আমারও ফিফটিন কিনে দেবে,
ও সফল না হলে
সফল না হলে ওরা মামলা দিব।
ওরে মামলা দিবি কেন? তখন তো তোদের মামলা দিব, তোদের চাহিদা পূরণ করতে গিয়েও সফল হতে পারে নাই, এটাও তো হতে পারে। হুম, যাই হোক, আমাকে আমাকে যেটা দেওয়া হবে সেটা আমার কাছে জানা, আমার কাছে আছে, সেটা আমি আমি এখন না বলি।
আর বিড়াল
বিড়াল কি, বিড়ালের লেগে ও চুলকানি শুরু হয়ে গেছে বাসায়, আমাদের অ্যালার্জির বেশি প্রবলেম শুরু হয়ে গেছে আমাদের লুসির কারণে। এই লুসি, এই তাকাবে আমাদের, তাকাবে।
লুসি
লুসি মা কই মা?
কি হলো
আরে তোরে ভাইয়া কি তোরে তোরে মানে ঘুরাই দিছে তোরে?
বুঝতেছে না কি হলো।
লুসি, লুসি।
লুসি
যাই হোক, সবাই দোয়া করবেন, ও খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে কাতারে। আহ আল্লাহ হাফেজ, ভালো থাকেন। কিছু বলবি আর কেউ?
না
না
কি আর বলবো, দোয়া করি নামাজ পড়ি।
আমি বুঝতেছি না বেচারা কাতারে যে কি ভাষায় কথা বলে।
আলা।
হাবিবি কাইফা হালুকা আই জানি।
দুঃখের কথা হচ্ছে সৌদি আরব তো ঠান্ডা করে তো কাতা তো।